হাই, যে যে আছো বন্ধুরা ঝটপট জয়েন্ট হয়ে যাও, যে যে আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? হাই লাভলি ভাবি, বলো কেমন আছো? কেমন আছো বলো? অনেকদিন পর এই টাইমে লাইভে এলাম। এই টাইমে আমি লাইভে আসি না, তো এলাম অনেকদিন পর। কোথায় সব বন্ধুরা, কোথায় বলো? কোথায় সবাই, কোথায়? কমেন্ট, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। Full hair front side please, hair front side. বলো বন্ধুরা, যে যে আছো comment fast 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 comment করো, ফাস্ট ফাস্ট কমেন্ট করো। যে যে আছো fast fast comment, fast fast comment করো। হ্যাঁ, ডিনার হয়ে গেছে গো, এই ডিনার করেই। বলো যে যে আছো ঝটপট কমেন্ট, ঝটপট কমেন্ট করো, যে যে আছো ঝটপট কমেন্ট করো। কোথায় সবাই? কমেন্ট কোথায়? ঝটপট কমেন্ট, ঝটপট কমেন্ট করো। নো কালার চুলের ভিডিও। কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো।
Hair bun open please. কি ভাবি? কাউকে দেখাচ্ছে না কেন? কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো কমেন্ট, ঝটপট কমেন্ট করো। প্লিজ ভাবি হেয়ার ওপেন। হেয়ার তো ওপেন করাই আছে গো। বাবু, সুতির প্যান্টটা পরে নে।
হুম।
বাবু, সুতির প্যান্টটা পরে নে।
কোথায় গেলে বলছি।
নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।